এখন আপনাদেরকে দেখাবো এই jac 3 ton মডেলের দাম সহ বিস্তারিত, সঙ্গে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এই jac 3 ton খাড়া শু কেবিনের 14 ফিট মডেল। এই মডেলের এটার দাম হচ্ছে ২৯,৫০,০০০ টাকা। আপনারা কিস্তিতে পেয়ে যাবেন ২৯,৫০,০০০ টাকা। সেক্ষেত্রে আপনাকে ডাউন পেমেন্ট দিতে হবে মাত্র ৫,৯০,০০০ টাকা। এই ৫,৯০,০০০ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন jac মডেলের 3 টন 14 ফিট গাড়ি। তারপরে আছে আমাদের আরেকটা সুযোগ আছে, সেটা হচ্ছে ১৮ মাসের সেমি ক্যাশ সুযোগ। দর্শক, ১৮ মাসের সেমি ক্যাশ সুযোগ, এই সুযোগে আপনারা পেয়ে যাবেন ১০,৬৭,৫০০ টাকা ডাউন পেমেন্ট দিয়ে পেয়ে যাবেন আমাদের jac মডেলের 3 টন গাড়ি, 14 ফিট নিউ। দেখেন আমাদের কেবিন একদম ফ্রেশ, নতুন jac গাড়ি। এই গাড়িটিতে আপনি মাল টানতে পারবেন ৮ টন ৯ টন, অনেকে ১০ টন পর্যন্ত টানে। দর্শক আপনারা জানেন, এটা আমাদের বলার তেমন কোনো কথা না। তারপরে এই গাড়িটাতে আপনারা ওয়ারেন্টি হিসেবে পেয়ে যাবেন ১ লক্ষ কিলোমিটার ওয়ারেন্টি অথবা ১ বছর, যেটা আগে আসে আপনারা এটা পেয়ে যাবেন। এখানে আমরা ৫টা ফ্রি সার্ভিস দিয়ে থাকি আপনাদেরকে, ৫টা ফ্রি সার্ভিস দেবো। প্রতি ৫,০০০ কিলোমিটার পর পর ৫টা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন আমাদের জ্যাকের নিজস্ব সার্ভিস থেকে। আপনারা এই স্পেয়ার পার্টস সহজলভ্য, আপনারা জানেন জ্যাকের পার্টস যে কোনো জায়গায় পাওয়া যায় এবং স্পেয়ার পার্টসের দাম অনেক কম, অন্যান্য ব্র্যান্ড থেকে অনেক কম দামে পাওয়া যায় আমাদের জ্যাকের স্পেয়ার পার্টস। সেক্ষেত্রে আপনার পছন্দের তালিকায় প্রথম স্থানে বাংলাদেশের jac মডেল। জ্যাকের উপরে ১২ ফিট ১৪ ফিট সেকশনে ভালো গাড়ি আপনার জানা মতে, আমাদের জানা মতে খুবই কম, তাহলে খুবই সাশ্রয়ী। এই কারণে মানুষের চাহিদা jac ১.৫ টন ৩ টন। দর্শক, যাদের প্রয়োজন এই jac গাড়ি, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ফোন দেন, ঠিক আছে?
বর্তমান অফার জানতে আমাদের স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে কল করুন। দ্রুত কল করুন বিস্তারিত জানার জন্য। ধন্যবাদ সবাইকে পিকআপ জোনে থাকার জন্য। দয়া করে ভিডিওটি লাইক, কমেন্ট অথবা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।